বিশ্ব মাদক বিরোধী দিবস, নেশামুক্তির শপথ, ড্রাগের নেশা সর্বনাশ। সারা বিশ্বে একসঙ্গে তাল মিলিয়ে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। যুবক যুবতী মাদক বিষয়ে হই সচেতন, বাঁচায় প্রজন্ম, বাঁচায় জীবন। প্রতি বছর ছাব্বিশে জুন মাদক দ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার রোধে সারা বিশ্বে দিবসটি পালিত হয়। দিবসটির বিশেষ তাৎপর্য রয়েছে দেশেও। সেই সাথে শিলিগুড়ি মেট্রোপলিটনের পুলিশ কমিশনের বিভিন্ন থানায় ও ট্রাফিক গার্ডে মাদক বিরোধী দিবস উপলক্ষে সচেতন বার্তা ও শোভাযাত্রার আয়োজন করা হয়। সেইভাবেই শিলিগুড়ির আশিঘর আউটপোস্টে পালিত হচ্ছে মাদক বিরোধী দিবস। এই আশিঘর আউটপোস্টের সামনে থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। এই দিন শোভাযাত্রাতে অংশগ্রহণ করেন পুলিশ অধিকারী থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনেরা।
Say yes to life! Say yes to life! Say no to drugs! Say no to drugs! Say yes to life! Say yes to life! Say no to drugs! Say no to drugs! Say yes to life! Say yes to life! Say no to drugs! Say no to drugs! Say yes to life! Say yes to life! Say no to drugs! Say yes to life! Yes to life!